আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের আকাশি মালের শোরুমে। বিশাল বড় শোরুম, প্রচুর পরিমাণ মালের কালেকশন নিয়ে আমরা আলাপ আলোচনা করব জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম আরহামতুল্লাহ ওবারাকাতুহু। আপনারা ভালো আছেন প্রবাসী ভাই বোনেরা?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। বুঝতে পারছেন কি? মানে পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক। কারণ কেন লেগে গাটা গেলাম কোন তো, সবকিছু আমাদের, কিন্তু আমি ইউজ করতে পারব না, ব্যবহার করতে পারব না, আমি এটার মালিক না। এটা মালিক কে?
যারা কাস্টমার,
যারা কাস্টমার, যাদের দরকার আছে তারা। তাই দর্শক মন্ডলী, প্রবাসী ভাই বোনেরা, আমরা এখন ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে রাখবেন। Phone number, mobile number, address, কোন জেলায় নেবেন, কি কি মাল। বাড়িতে যাওয়ার পরে আপনি মাল দেখবেন যে কতটুক সত্য কতটুক মিথ্যা, আকাশমণি দিছে না বাতাসমণি দিছে না বেলজিয়াম দিছে। দেখার পরে যদি ভালো লাগে মাল রাখবেন, না নাহলে মাল রাখবেন না, রিটার্ন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আমি জানি যে সম্পূর্ণ আকাশমণি কাটে, আমরা বিশ্বাস আছে, আত্মা আছে। যদি কেউ প্রমাণ করতে পারে যে আকাশের মধ্যে বাতাসি মাল রাখবেন না, আপনার বাড়িতে মেস্তুরিও যাবে, 3-4টা মাল নিলে মেস্তুরিও যাবে। আর প্রতিটা মাল স্ক্রিনশট, মোবাইল নাম্বার আর ঠিকানা কোন জেলায় নেবেন। এই একটা ডাইনিং টেবিল নিয়ে আসলাম আপনি, 6 চার একটা dining table, 10 ml glass.
6 চেয়ারের ডাইনিং টেবিল, 10 ml glass,
আমি তো আস্তে আস্তে ভিডিওটা করতেছি দর্শক ভাইয়েরা, আপনারা পারেন যদি স্ক্রিনশট নিয়েন, আমাদেরকে বললেন না খালি সুবিধা সুবিধা। এটা মাত্র 2500, ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক টাকাও অ্যাডভান্স লাগবেই দর্শক।
28,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তারপরে একটা ডাইনিং টেবিল, হ্যাঁ এটাও 2500 টাকা।
এখানে আরেকটা ডাইনিং টেবিল দর্শক, মানে টেবিলের ডিজাইনটা অনেকটা সেম, চেয়ারের ডিজাইন গুলো আলাদা, সম্পূর্ণ শাড়ি কাঠ।
স্যারের ডিজাইনটা আলাদা, আর সম্পূর্ণ শাড়ি কাঠের উপর, মাত্র 2500 টাকা, ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না।
দর্শক দেখুন, 28,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটা উপরে একটা, এটা ভিক্টোরিয়া মডেল, এটা মাত্র 30,000।
এই যে উপরে আরেকটা 30,000 টাকা, খুবই চমৎকার চেয়ার গুলো দেখেন, খুব সুন্দর।
হ্যাঁ, যদি ভালো লাগে কিন্তু প্রবাসী ভাই, প্রবাসী বোন, প্রবাসী চাচারা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটটা রাখবেন, এক টাকা অ্যাড্রেস লাগবে না। আপনার বাড়িতে পণ্য যাবে, এরপরে দেখে শুনে রাখবেন, মিস্ত্রি যাবে। এরপরে এদিকে আরেকটা ডাইনিং টেবিল আসছে, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, আকাশমণি গাছের।
এখানে আরেকটা চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিল।
আবার চেয়ার দিয়েও দেখছেন অন্যরকম। এই যে আমি যদি এখানে একটু উঠাইয়া দেখেন,
হ্যাঁ,
হ্যাঁ, খুব চমৎকার আলহামদুলিল্লাহ। এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
যদি ভালো লাগে কিন্তু প্রবাসী ভাই বোনের অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাল হাতে পাবেন, মাল বাড়িতে উঠবো, বসবেন, যাচাই বাছাই করে তারপর টাকা দিয়ে দিবেন। কি কন প্রবাসী ভাই বোনেরা, না খারাপ কইলাম? যাই, এই আরেকটা 2-2-1 একটা সোফা সেট, এটা হলো গামারি কাঠের, গামারি কাঠের একদম লোহা অবস্থা আছে, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
221 সোফা সেট, গামারি কাঠের, র অবস্থা আছে সম্পূর্ণ।
এটা 22,500 টাকা,
22,500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যাই, এরপর এদিকে আরেকটা সুপার সেট আছে। আজকে সুপার নিয়েই কালেকশন, সুপারটা নিয়েই আসছি আজকে, বুঝতে পারছেন?
খুবই চমৎকার ডিজাইন।
এই যে সুপারটা লতা ডিজাইন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
এটাও 221,
হ্যাঁ, 2-2-1, এই সুপারটা নিতে পারবেন, এটাও 22,500।
সাথে দুটো বড় টি টেবিল ফ্রি, মাত্র 22,000 টাকা, একদম ফ্রি।
হ্যাঁ, বড় দুইটা টেবিল, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। এদিকে আরেকটা সুপার সেট আছে, হাতি সুর মডেল, এটাও 22,500 টাকা, 2-2-1, গ্যারান্টি থাকবে প্রতিটা মাল 20 বছর লিখিত।
হ্যাঁ, হাতিসুর মডেল, 22,500, 221, 20 বছর,
আচ্ছা, এরপরে এদিকে একটা মেয়াগুনি গাছের খাট, 6 ফিট 7 ফিট, কম কাটিং এর উপরে, একদম লোহা অবস্থা আছে।
6 ফিট 7 ফিট, খুবই চমৎকার, ফর্ম কাটিং স্টাইল,
বার্নিশ আপনাদের বাড়িতে যাওয়ার পরেও করে দিতে পারবে, সমস্যা নেই। যদি দুই তিনটা মাল নেন। এটা 20,500।
20,500।
ম্যাগনেট সুকেস, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
ম্যাগনেট গ্লাস সুকেস।
এটা যে কাজটা, যে ডিজাইনটা, যে একদম নিউ আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আপনার চৌড়া আছে, ডিনার সেট আবি দাবি আপনার সাজাইতে পারবেন।
ভিতরে প্রচুর জায়গা আছে, মাত্র 33,000 টাকা।
33,000 টাকা। এরপরে এখানে আরেকটা মাল আছে, দেখছেন মালটা?
হ্যাঁ, সেম পাংখা, ফুল বক্স,
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। মালটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। ফুল বক্স 2.5 ইঞ্চি সলিড আকাশমণি গাছে, বুঝতে পারছেন? ফুল বক্স মাত্র 25,000 টাকা, ডেলিভারি চার্জ এক টাকাও লাগবে না বাড়িতে।
মাত্র 25,000,
হ্যাঁ, যদি কোনো প্রবাসী ভাই কোনো প্রবাসী বোন অর্ডার করতে চান, কোন নাম্বার ঠিকানা কোন জেলায় নেবেন, ঠিক আছে? আমি মালের অ্যাড্রেস 2.5 ইঞ্চি সলিড, কত কিছু লাগে না, আপনি বাড়িতে মাপে লইবেন। হাফ ইঞ্চি নকশাটা দাবানো আছে, মাত্র 25,000 টাকা।
25,000,
এটা কয় এই ম্যাগনেট। এই সুকেসটা অন্যরকম আলহামদুলিল্লাহ, এই সুকেসটি অনেক আপডেট চলতেছে, বুঝতে পারছেন? কোনো প্রবাসী ভাই কোনো প্রবাসী বন্ধু পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন। 33,000।
মাত্র 33,000,
এরপরে এদিকে আরেকটা ফুল বক্স, মালের ফিনিশিং দেখবেন, কাঠগুলা দেখবেন, সলিড আছে কিনা দেখবেন, মালের গেট আপ দেখবেন, ফাইবার আছে কিনা দেখবেন, আকাশমণি না বাতাসমণি এটাও দেখবেন। এটা ফুল বক্স 25,000।
25,000।
এই একটা ড্রেসিং টেবিল, খুব চমৎকার মডেলের ড্রেসিং, এটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা।
ওয়াও, খুবই চমৎকার ডিজাইন, 20,000।
এটা 17,000 টাকা, 17,000।
কত?
হ্যাঁ, আর কোনো প্রবাসী ভাই প্রবাসী বোন অবশ্যই এই যে সুপার কালেকশন দিয়ে আমরা দেখাই, এই যে সুপার এটার ফিনিশিং দেখেন, আল্লাহ তাআলা নিজের হাতে আমাদেরকে বানাইছে, আমরা নিজের হাতে আলহামদুলিল্লাহ এই কাঠগুলা বানাইছি।
17,000 টাকা,
মানে কত চমৎকার লাগতেছে। এটি 22,500 টাকা করে, 2 2 1।
মাত্র 22,500, 221।
যাই হোক দর্শক, এরপরে এদিকে একটা ফর্ম কাটিং এর মধ্যে একটা খাট আছে, কাটিংটা দেখছেন, এখানে অন্তি সম্পূর্ণ বাডাল, এটা কিন্তু বাডাল দেয়, এটা তো সিএমজি, হ্যাঁ সম্পূর্ণ হাতে করা।
হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ,
এটা 2.5 ইঞ্চি চলে শ্রেণী বক্স, হ্যাঁ এটা 20,500 টাকা।
সেমি বক্স, মাত্র 20,500 টাকা,
যদি ভালো লাগে আপনি প্রবাসী ভাই প্রবাসী বোন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এই চ্যানেলটা কোম্পানির যদি ভালো লাগে আপনার সাবস্ক্রাইব করেন, একটা শেয়ার দিয়েন, একটা লাইক দিয়েন, একটা কমেন্ট করে, মানে প্রতিদিন কন্টিনিউ ভাবে আপনাদেরকে একটা একটা ভিডিও আমি দিব। আমি জলিল ভাই যতদিন বাঁচিয়ে আছি, মাত্র 20,500 টাকা।
20,500।
তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এটা 17,000 টাকা, এটা 15,000 টাকা।
ড্রেসিং টেবিল খুবই চমৎকার, পাল্লা ড্রেসিং, এটা 15,000, এক চাল ড্রেসিং,
হ্যাঁ, এরপরে একটা সাইড বক্স যদি লাগে কেউ সাইড, একটাই এখন দেখাইলাম, এটা নিতে পারবেন মাত্র 6,500।
সাইড বক্স, একটা না হিউজ পরিমাণ সাইড বক্সের কালেকশন আছে। হ্যাঁ, 6,500 টাকা,
আমি এই সোফাটা কিসের জন্য বানাই? অনেকে প্রশ্ন যে জলিল ভাই আপনি অন্য সোফা বানান না, মানাই, কিন্তু এই সোফাটা এটা ভাইরাল, এটা সেগুনের মতন লাগে, এটা টানা টোনারি। আবার এখানে একটা বক্স করা আছে, সাইডের যেগুলা কাজ, এই যে সাইডের যেগুলা কাজ অবিকল সেগুনের মতন লাগে। আর উপরের যে কাজটা, উপরের কাজটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ। এটা এই সোফাটা আপডেট একটা কালেকশন, এই সোফাটা চলে ভালো, মানে একটা গ্যাপ আপ আছে, ঠিক আছে। এটা মাত্র 22,500।
22,500,
জি স্যার। এরপরে এখানে আরেকটা কাঠ আছে স্যাম্পলের মধ্যে, যে কাঠটা আলহামদুলিল্লাহ, কাঠের নকশা, ফাইবার, ডিজাইন, আবার গোলাপটা, আবার এখানে যে গোলাপটা, নিচের যে গোলাপটা অন্যরকম মডেল।
ঠিক,
এটা শ্রেণী বক্স, এটা 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, এরপরে এইদিকে আরেকটা নেকনেস সুকেস, সুকেসটা দেখছেন খুবই চমৎকার, এটা কিন্তু ডিপে চৌড়া আছে, 2 পার্ট, ঠিক আছে, হ্যাঁ 2 পার্ট।
হ্যাঁ, দু পাঁচ,
এটা যদি কেউ ভালো লাগে মাত্র 33,000 টাকা।
33,000।
আমার এক টাকা আগে দিতে হবে না, বাড়িতে পণ্য যাবে এরপরে আপনি টাকা দিয়ে দিতেন।
ঠিক,
আর আমি জলিল ভাই তো আছি আপনাদের পাশাপাশি, কি কন, মরি তো নাই, মরে গেলে তো গেলাম। যাই হোক, এইদিকে আরেকটা আপডেট কালেকশন, এই মালটা খুব ভাইরাল, দেন তো পুরাটাই সার, দেখছেন কালা হয়ে রয়েছে।
সেম পাংখা, খুবই চমৎকার ডিজাইন,
অনেকেই কয় যে কালা কেন লাগে, এটা বুঝে না, কালাটি হলো পুরাটাই সার। আর ফাইবার গুলো যদি আমি দেখাই, নিচের যে কাজগুলা মানে তুলনাহীন, এই কাঠ আপনি টাকা দিলে এগুলা কাঠ আপনি পাবেন, কারণ আপনি কিনবেন 10 কেজি 15 কেজি, আমরা কিনি কোটি কোটি টাকা সেফটি কাঠ পাইবেন কই? এই জন্যই আমরা দিতে পারি। আর সারে ফলে মানে আমরা শক্তি দিয়ে প্রতিটা মাল আমরা আলহামদুলিল্লাহ প্রতি অন্যরকম গেটাবে, মানে নাহলে গ্যারেন্টিটা আমরা কেমনে দিই? কি আমরা প্রসেসিং করা, এটা ফুল বক্স 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা আপডেট কালেকশন আছে, কালা তোমার মন ভালা গো কালা, কালা তোমার মন ভালা গো। দেখছেন কালার উন্তি মনও বালা, কাঠটাও বালা, টিকসইও ভালো, কালাই গলার মালা। কি কন বেশি সুন্দর আবার বেজাল আছে, কি বেজাল আছে না? দেখবেন যে চকচক করলে শোনা হয় না, শোনা হয় মানে কালার যেগুলা মাল, এটা হলো সার, ফাইবার। এই যে দেন ফাইবার, ফাইবার, এ লেগে কইতাছি কালার মন বালা। এটা হলো ফুল বক্স, 25,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
25,000 সম্পূর্ণ ফ্রি।
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট লোন। আমি তো আস্তে আস্তে আজকে ভিডিওটা করতেছি। এইদিকে একটা 4 পাল্লা সুকেশ মাত্র 2500 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
28,000 টাকা,
এরপরে এই যে খাটটা, এই খাটটা ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। মডেলটা, ফিনিশিং দেয়া, নকশাটা, ফাইবারটা, অনেক মাল বেচতেছি, ঠিক আছে। এটা 25,000 টাকা ফুল বক্স, ফুল বক্স।
25,000 ফুল বক্স,
আচ্ছা, এরপরে এই 4 পাল্লা একটা সুকেশ, এটা 2500 টাকা।
28,000 টাকা।
প্রবাসী ভাই বোনেরা, আমি একটা কথাই বলি, মাল কিনলে আপনারা ঠকবেন না। আশা করি আকাশ ফার্নিচার কোম্পানি থেকে দুই চারটা মাল নেন, আলহামদুলিল্লাহ জিতবেন। কারণ অনেক কষ্ট করে টাকা কামান, একটা মাল নিলে আপনি বুঝতে পারবেন যে জলিল ভাই কথার কাজে মালে ঠিক আছে কিনা। একটা মালের জীবন যাইবো না, আর আমি শিল্পপতি হয়ে যাবো না, আপনি গরিব হয়ে যাবেন। কিন্তু আমরা চাচ্ছি একটা দুইটা করে মাল নিলে, আমি চাই প্রতিটা বাংলার ঘরে ঘরে আকাশ ফার্নিচারের কিছুগুলা মাল থাক, কিছুগুলো পণ্য থাক, বুঝতে পারছেন? এই একটা কাঠ আছে 5 ফিট 7 full box, মাত্র 20,000 টাকা।
5 feet 7 feet full box 20,000 টাকা।
এই যে এখানে আছে 5 ফিট, 5 ফিট একটা সুকেস, 3 পাল্লা।
3 পাল্লা
হ্যাঁ, এই সুকেসটা নিতে পারবেন মাত্র 18,000।
18,000 টাকা।
হ্যাঁ, এরপরে এই একটা শ্রেণী বক্স খাট আছে,
সেমি বক্স সেম পাংখা
সেম পাঙ্খা। এই মালটি যেগুলো নকশা, যেগুলো ফিনিশ নকশা ডোটা পাবেন, বুঝতে পারছেন? সেম পাঙ্খা, এটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, এরপরে দুই পাটে আলমারি দেন, ফিনিশিং দেখেন, আলমারি গেট আপ দেখেন, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
হ্যাঁ, 28,000 টাকা।
এইদিকে আরেকটা আলমারি, এটাও 2500 টাকা, এটাও 2500।
এটা 28,000, এটা 28,000।
3 পাটের আলমারি, এটা কয় পাট?
3 পাল্লার আলমারি
3 পাট, এটা 35,000 টাকা।
35,000।
হ্যাঁ, এইদিকে একটা ওয়ার্ডরোব আছে, আলহামদুলিল্লাহ। ওয়ার্ডরোবটা দেন তো, 5 ফুটি ওয়ার্ডরোব, পুরাটাই সার আলহামদুলিল্লাহ। এটা নিতে পারবেন মাত্র 15,000 টাকা, ডেলিভারি চার্জ 1 টাকাও লাগবে না আলহামদুলিল্লাহ।
15,000 টাকা।
আর প্রবাসী ভাই বোনেরা অবশ্যই প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, দেখছেন ড্রেসিং টেবিলটা খুব চমৎকার, মাত্র 12,500 টাকা।
12,500।
হ্যাঁ, এরপরে এই দিক দিয়ে যদি আমি ঢুকি, আমার এখানে তো অভাব নাই, কি লাগবে আপনার?
অভাব আছে?
না।
এই একটা আলমারি দুই পাটে 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা।
এটা কিন্তু লোহা অবস্থা, এটাও 22,000, এটাও 22,000, এটাও 22,000, 22,000, এটাও 22,000।
এটাও 22,000, 22,000, 22,000, এটাও 22,000, এটাও 22,000।
গুণের গ্যারেন্টি থাকবে 20 বছর লিখিত। প্রবাসী ভাই বোনেরা, যদি ভালো লাগে, দয়া হয়, আকাশ ফার্নিচার থেকে পণ্য কিনেন, জিতবেন। আমি একটা কথা বললাম, দোকানটা আমার না, আমি এখানে মেনটেন করি আর কি, চাকরের উপর।
মানে ম্যানেজার,
হ্যাঁ, এই যে মেনটেন ম্যানেজার, ম্যানেজার মানে কি? চাকরের উস্তাদ।
চাকরের ওস্তাদ।
হ্যাঁ, এটারা বলে কেন চাকরি করি, চাকরি করি। এটা চাকরি শব্দটা কি জানেন? হ্যাঁ, বড় চাকর, বড় চাকর, বড় চাকর, বুঝতে পারছেন?
না, মানে ম্যানেজার শব্দ হলো বড় চাকর। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই একটা কার্ড আছে।
হুম।
দর্শক, আমি বাংলা বলি, আমি তো আবার শুদ্ধ শুদ্ধ করে বলি না, এই মূর্খ মানুষ জমের সমান। এই একটা কার্ড মাত্র 20,000 টাকা, ডেলিভারি চার্জ একদম।
আচ্ছা, 20,000। আচ্ছা,
এরপরে এইদিকে একটা কার্ড আছে, এটাও 20,000 টাকা, semi box, delivery charge free, চার পাল্লা সুকেস, এটা 2,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
20,000 টাকা semi box free. 28,000 টাকা।
এরপরে এখানে একটা খাট আছে, এটাও 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে এদিকে চার পাল্লা একটা সুকেস, এই যে চার পাল্লা একটা সুকেস, এটাও 2,500 টাকা।
28,000 টাকা।
এরপরে মডেলটা দেখছেন, এটা শ্রেণী বক্স 20,000 টাকা, 20,500, এটা 2,500 টাকা।
খুবই চমৎকার। 20,500, 28,000 টাকা।
আর যে যেখান থেকে দেখতেছেন, আমি একটা কথাই বলি, এই কোম্পানির চ্যানেলটা হলো কোম্পানির, বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, বেশি বেশি করে শেয়ার করেন, লাইক করে, কাজে দিবে, প্রতিদিনই ভিডিও পাবেন আলহামদুলিল্লাহ। এই একটা কার্ড আছে দেখছেন, 2.5 ইঞ্চি সলিড শামুক মডেল, এটা নিতে পারবেন ফুল বক্স 25,000 টাকা।
খুব চমৎকার। এটাকে শামুক মডেল। 25,000 টাকা।
এই যে চার পাল্লা সুকেস 2,500 টাকা। এদিকে একটা কার্ড আছে 20,000, এটাও 20,000, এটাও 2,500 টাকা।
28,000 টাকা। 20,000, এটা 20,000, 28,000 টাকা।
পুরোটালি নাম, ঠিকানা, ফোন নাম্বার, কোন জেলায় নেবেন, বাড়িতে পণ্য যাবে, আপনি দেখবেন যে ঠিক আছে কথার কাম, মালটা রাখিয়া একটা চা খাওয়াই দিবেন যে বাবা যা আলহামদুলিল্লাহ, আর দোয়া করবেন জলিল ভাইয়ের জন্য, ঠিক আছে?
আচ্ছা, ফাইন।
যাই, এইদিকে আর একটা কার্ড আছে, এটা 20,000 টাকা। এই একটা কর্নার আছে, এই যে কর্নার, কর্নার সেলারিং কর্নার, এটা নিতে পারবেন মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
20,000।
যাই হোক দর্শক,
এটা কত? 33,000 টাকা।
33,000 টাকা।
খুবই চমৎকার।
স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার, কোন জেলায় নিবেন। এরপরে এদিকে আরেকটা কার্ড আছে ফুল বক্স, 2.5 ইঞ্চি সলিড, 2.5 ইঞ্চি সলিড, আলহামদুলিল্লাহ, ফুল বক্স 25,000 টাকা, 2,500 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
ফুল বক্স, খুবই চমৎকার। 25,000, 28,000, সম্পূর্ণ ফ্রি।
এই একটা কার্ড আছে দেখছেন, হ্যাঁ দেখছেন কার্ডটা, 2.5 ইঞ্চি সলিড শ্রেণী বক্স 20,500।
খুবই চমৎকার ডিজাইন। 2.5 ইঞ্চি সলিড সেমি বক্স, মাত্র 20,500।
এই একটা ফুল বক্স 25,500।
ফুল বক্স 25,500।
ওয়ার্ডরোব এটি নিতে পারবেন 18,500 টাকা, ডেলিভারি চার্জ 1 টাকাও লাগবে না।
হ্যাঁ, 18,500।
এরপরে এই একটা কার্ড আছে, এটা 20,000 শ্রেণী বক্স, 3 চাল ড্রেসিং টেবিল, 1 সাল, 2 সাল, 3 সাল, মাত্র 18,000 টাকা।
20,000 সেমি বক্স। হ্যাঁ, 18,000 টাকা।
এরপরে এদিকে আর একটা আপডেট কালেকশন আছে দেখছেন, এটা ফুল বক্স হাজার টাকা।
হ্যাঁ, খুব সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে ফুল মাত্র 25,000, 15,000, 17,000 টাকা।
এই ড্রেসিং টেবিলটা 15,000 টাকা, এটা 17,000 টাকা। ডেলিভারি চার্জ এক টাকাও অগ্রিম লাগবে না।
লাগবে না।
এই একটা ড্রেসিং টেবিল 12,000 টাকা।
12,000 টাকা।
ওয়ার্ডরোব 18,000 টাকা।
18,000, 18,000, 12,000,
এই ওয়ার্ডরোব 18,000 টাকা। এই একটা ড্রেসিং 12,000 টাকা। এরপরে কে কয় পিরিত বালা গো এর মতন আর নাই জ্বালা, পিরিতের একটা রাউন্ড মডেলের একটা সুকেস নিয়ে আসছি মাত্র 30,000 টাকা।
30,000,
অরিজিনাল আকাশমণি কাঠের। এই একটা কাঠ আছে 20,000 টাকা। যাই হোক দর্শক, আজকে আর বেশি লেট করব না, সময় নিকট, সময় গেলে সাধন হবে না, দিন তাকিতে দিনের কথা ভাবলা না, সময় গেলে সাধন বাবু ভাই হবে না।
20,000 টাকা।
সময় থাকতে দুই একটা ফার্নিচার যদি লাগে অবশ্যই আকাশ ফার্নিচারে দেখে শূন্য নিতে পারো, ঘরে বসে অর্ডার করলো তুমি দেখে শুনে টাকা দিতে পারো, কোনো সমস্যা নাই। আমাদের ঠিকানা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি Akash furniture. Google ম্যাপে যদি আপনি ইংরেজিতে আকাশ ফার্নিচার লিখে সার্চ দেন, অবশ্যই আমাদের ঠিকানা, আমাদের ছবি, অ্যাড্রেস গুগলে আপনারা নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বন্ধু আইও আইও রে প্রবাসী ভাই, আইও আকাশ ফার্নিচারে। যদি মনে চায়, যদি প্রাণে চায়, দুই একটা মাল দেখে শুনেও নিতে পারো, আকাশ ফার্নিচার আইসো। আর যদি বিশ্বাস হয় আপনারা প্রবাসী ভাই ও বোনেরা, যদি ভালো লাগে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, মাল স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার কোন জেলায় নিবেন, আমার বাড়িতে মিস্ত্রি যাবে, মাল টানিশ করে দিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।